প্রিয় বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আজকে জানাবো এই t bact Ointment এর কাজ কি, এর সাইড এফেক্টগুলি কী কী, এর দাম কত, এর কম্পোজিশন কি, সমস্ত তথ্য এই ভিডিওতে আলোচনা করা হয়েছে। t bact হলো একটি অ্যান্টিব্যাকটেরিয়াল Ointment. এটার কম্পোজিশন হলো Mupirocin Ointment, 5 গ্রামের একটি টিউব। এর দাম হলো 113 টাকা ইন্ডিয়ান রুপিস। এটিকে তৈরি করেছেন গ্লাক্সো স্মিথক্লিন ফার্মাসিউটিক্যাল লিমিটেড। এই t bact মলমটি অন্যান্য অ্যান্টিব্যাকটেরিয়াল মলমের থেকেও অধিক শক্তিশালী মলম, যা ক্ষতস্থানকে দ্রুত সারিয়ে তোলে। কোনো সার্জারি বা সিজার কেসে ডক্টরবাবুরা এই t bact Ointment টিকে প্রেসক্রাইব করে থাকেন। এবার আমরা জেনে নিই এই Ointment টি আমরা কোন কোন ক্ষেত্রে ব্যবহার করতে পারবো। কেটে যাওয়া, ছিঁড়ে যাওয়া, কোনো অপারেশন কেসে ক্ষতস্থানটিকে শুকানোর জন্য আমরা এটিকে ব্যবহার করতে পারবো। কোনো মারাত্মক ঘাও যখন কোনো জায়গায় শুকাতে চায় না, সেক্ষেত্রে এই t bact মলমটি খুব সুন্দর কাজ দিয়ে থাকে। যখন কোনো জায়গায় অস্ত্রোপচার হয়, সেই জায়গাটা পাকতে পারে, পুঁজ হয়, ব্যাকটেরিয়া সংক্রমণ হয়, তখন এই টি-ব্যাক্টটি লাগালে খুব দ্রুত কাজ করে। t bact Ointment এর কাজ হচ্ছে এটি ব্যাকটেরিয়ার বংশবৃদ্ধিকে বাধা প্রদান করে এবং যে ব্যাকটেরিয়াগুলো থাকে সেগুলোকেও ধ্বংস করে, ফলে জায়গাটা দ্রুত শুকিয়ে যায়। এছাড়া স্পেশালি জানাবো, আপনার শরীরে কোনো জায়গায় কেটে গেলে বা পুনরাবৃত্ত ফোঁড়া হলে সেটা যেন ইনফেকশান না হয় এবং আপনার ক্ষতস্থানকে খুব তাড়াতাড়ি সারাতে এই Mupirocin অর্থাৎ t bact Ointment টিকে ব্যবহার করুন। চলো এবার আমরা জেনে নিই এর ব্যবহারের নিয়ম। t bact মলমটি ব্যবহার করার আগে আমাদের সেই জায়গাটিকে পরিষ্কার করে নিতে হবে। পরিষ্কার করে নেওয়ার পর এই মলমটি ব্যবহার করুন। এখন প্রশ্ন হচ্ছে, t bact Ointment টি আমরা দিনে কতবার ব্যবহার করতে পারবো? এই মলমটি দিনে 2 থেকে 3 বার ব্যবহার করতে পারবেন।
এই t bact মলমটি সাধারণত 5 গ্রাম ও 15 গ্রামে হয়ে থাকে। এটি আপনারা কাছের কোনো মেডিকেল স্টোরে পেয়ে যাবেন। t bact অয়েনমেন্টের সাইড এফেক্টগুলি কী কী হতে পারে? পার্শ্ব প্রতিক্রিয়া। এই t bact অয়েনমেন্টে তেমন কোনো সাইড এফেক্ট দেখা দেয় না। এটি ব্যবহার করা জায়গায় অ্যালার্জি প্রতিক্রিয়া, কারো কারো ক্ষেত্রে চুলকানি, জ্বালা অনুভূতি হলে হতে পারে, তবে সবার ক্ষেত্রে এই প্রতিক্রিয়া দেখা দেয় না। হ্যাঁ, তবে ব্যবহার করার আগে আপনার ডক্টরবাবুর পরামর্শ অনুযায়ী ব্যবহার করুন। আমাদের সঙ্গে এতক্ষণ এই ভিডিওতে থাকার জন্য আপনাকে অনেক ধন্যবাদ। আমাদের এই ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।